নওগাঁয় গেল ১৯ বছরে ভুট্টার চাষ বেড়েছে ৭ গুণ। বাজার দর ভালো থাকায় এতে আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার স্বপ্ন বুনছেন নওগাঁর কৃষকরা। নওগাঁ থেকে কাজী কামাল হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
খরচ ও পরিশ্রম কম, এতে করে লাভবান হওয়ার নতুন স্বপ্ন দেখাচ্ছে উচ্চ ফলনশীল জাতের ভুট্টার আবাদ। ভুট্টার চাষ বৃদ্ধিতে কৃষি বিভাগের পক্ষ থেকে কৃষি প্রণোদনার আওতায় আগ্রহী কৃষকদের ভুট্টার উচ্চ ফলনশীল জাতের বীজ ও সার বিনামূল্যে প্রদান করা হয়েছে। জমি প্রস্তুত করে পানি, গাছ লাগানো, শ্রমিক মজুরি, কাটা মারাই সহ প্রতি বিঘায় তাদের খরচ হয় সর্বোচ্চ 10 থেকে 14 হাজার টাকা। এর মধ্যে প্রতি বিঘায় ভুট্টা উৎপাদন হয় গড়ে 30 থেকে 45 মণ। বর্তমানে প্রতি মণ শুকনো ভুট্টা বাজারে বিক্রি হচ্ছে 1250 থেকে 1300 টাকা দরে এবং একটু ভেজা ভুট্টা বিক্রি হচ্ছে 950 থেকে 960 টাকা দরে। ফলন ভালো, তাই আনন্দিত কৃষকরা।
এবার আমাদের ভুট্টার ফলন ভালো, ভুট্টাও ভালো হয়েছে।
আমাদের এখানে এখন এবছর নতুন ভুট্টা লাগানো হয়েছে। হ্যাঁ, ভুট্টার গাছ ভালো আছে, ক্যান ভালো দেখা দিচ্ছে, এখনো তোলা লাগেনি, তবে মোটামুটি ভুট্টার ফলন ভালো হবে।
নওগাঁয় 2002-03 অর্থ বছরে বাণিজ্যিকভাবে যেখানে 1000 হেক্টর জমিতে ভুট্টার চাষ হয়েছিল, সেখানে 2021-22 অর্থ বছরে তা বৃদ্ধি পেয়ে 7000 হেক্টর ছাড়িয়েছে। ভুট্টা চাষে সম্পৃক্ত ব্যক্তিরাও দেখছেন লাভবান হওয়ার স্বপ্ন।
যে জাতগুলো লাগাইছে এলাকাতে খুব উন্নত মানের জাত, ভালো জাত, ভুট্টা খুব সুন্দর ভুট্টা হয়েছে। আশা করি ভুট্টাতে কৃষক অনেক লাভবান হবে।
আমাদের এলাকাতে খুব সুন্দর ভুট্টা হয়েছে, ইনশাল্লাহ এই ভুট্টা থেকে কৃষক লাভবান হইবে। তবে আর 20-30 দিন পর ইনশাল্লাহ ভুট্টা মারা যাবে, আমি এই আশা রাখছি।
স্বল্প সেচের ফসল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ভুট্টা খেতে চলতি মৌসুমে ক্ষতিকর কোনো প্রকার আক্রমণ না থাকায় এবার কৃষকরা ভুট্টার রেকর্ড পরিমাণ ফলন পাবেন বলে আশা করা হচ্ছে।
আমরা এবছর দেখতে পাচ্ছি যে ভুট্টায় বিশেষ করে উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে সরকারের প্রণোদনার মাধ্যমে হাইব্রিড ভুট্টা কৃষকদের মাঝে বিতরণ করা হয়। তার সঙ্গে সার ও বীজ উভয় কৃষকদের আমরা দেই। এই হাইব্রিড ভুট্টা চাষ করার কারণে কৃষকরা বিঘা প্রতি 40 থেকে 50 মণ ভুট্টা পাচ্ছে।
জেলার আত্রাই উপজেলা ভুট্টা চাষে প্রথম, এরপর রানীনগর ও মান্দা উপজেলা রয়েছে। খরিফ মৌসুমে ভুট্টার এই আবাদ উঠতে 4 থেকে 5 মাস সময় লাগে। উৎপাদন বেশি ও ভালো দাম পাওয়ায় একসময় জেলায় ভুট্টা চাষে বিপ্লব ঘটবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.